2005 সালে চালু হয়েছিল Google Maps. ইউজাররা রিয়াল টাইম ট্রাফিক পরিস্থিতি, স্যাটেলাইট ছবি, রাস্তার ম্যাপ, রাস্তার 360 ডিগ্রি ইন্টারঅ্যাক্টিভ প্যানোরামিক ভিউ এবং বিভিন্ন মোড়ের মাধ্যমে গন্তব্যে পৌঁছানোর পথ দেখতে পান। Google প্লে স্টোর থেকে বিশ্বজুড়ে 10 বিলিয়নের বেশি গ্রাহক এই অ্যাপ ডাউনলোড করেছেন। বেশিরভাগ দেশেই Google Maps অ্যাপ ব্যাপক জনপ্রিয়। কাজের সূত্রে যাদের প্রতিদিন ঘুরতে হয় তাদের তো বটেই, সাধারণ ইউজারদের কাছেও Google Maps অ্যাপের অবিশ্বাস্য গ্রহণযোগ্যতা। তবে একটা বিপদও রয়েছে, সেটা হলো ম্যাপ মারফত সংবেদনশীল তথ্য এবং গোপন বৈশিষ্ট্য প্রকাশ হয়ে যাওয়ার ভয়। কোনো ব্যক্তি কোন রাস্তা দিয়ে যায়, কতক্ষণ দাঁড়ায়, যাতায়াত করতে কতক্ষণ লাগে, সব কিছুই অ্যাপ থেকে জানা যায়। ফলে গোপনীয়তা নিয়ে একটা উদ্বেগ তো থাকেই। অনেকেই এই কারণে গুগল ম্যাপসের ইনকগনিটো বা ছদ্মবেশী মোড ব্যবহার করেন। এই মোডে ইউজারের গোপনীয়তা রক্ষা করা হয়। গুগল ম্যাপসের ইনকগনিটো মোডে ইউজারের কার্যকলাপ যেখানে সার্চ করা হয় বা নেভিগেট করা হয় সেখানে, অর্থাৎ গুগল অ্যাকাউন্টে সংরক্ষণ করা হয় না। সোজা কথায় ব্রাউজিং বা সার্চ হিস্ট্রি রাখা হয় না। অ্যান্ড্রয়েড ফোনে ইনকগনিটো মোড চালু করার পদ্ধতি: প্রথমে স্মার্টফোন বা ট্যাবে Google Maps অ্যাপ খুলতে হবে। এবার গুগল অ্যাকাউন্টে ঢোকার জন্য স্ক্রিনের ডান দিকের উপরে প্রোফাইল আইকনে প্রেস করতে হবে। সেখানেই ইনকগনিটো মোড চালু করার অপশন রয়েছে। তবে ইনকগনিটো মোডে গুগল অ্যাপসের বেশ কিছু ফিচার ব্যবহার করা যায় না। এর মধ্যে রয়েছে যাতায়াত, location history, location sharing, search history, notification এবং message, navigation, Google Assistant, microphone, offline app এবং মিডিয়া ইন্টিগ্রেশন। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যাল কলিং টিভি, কলকাতা।